আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই থেকে ডিসেম্বর অবধি এই 6 মাস কেমন যেতে চলেছে। নমস্কার, আমি অ্যাস্ট্রো achariya debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুলাই থেকে ডিসেম্বর অবধি এই 6 মাস কেমন যেতে চলেছে। প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা মাসের ব্যাপারে কোন সময় আপনাকে বেশি নজর রাখতে হবে, কোন সময় আপনার জন্য ভালো থাকবে, এই সব কিছু নিয়ে ডিটেলসে এখানে আমি আপনাদের সাথে আজ আলোচনা করব। আমার এই আলোচনা আপনাদের জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। তাহলে চলুন দেখে নিই যে এই 6 মাস আপনার জন্য কেমন থাকবে, কারণ সবকটি বিষয়ের ওপর আপনার স্বাস্থ্য, প্রেম, শিক্ষা ব্যবস্থা, ব্যবসা, কেরিয়ার, বৈবাহিক জীবন, এই সবকটি বিষয় নিয়ে এখানে আমি আপনাদের সাথে ডিটেলসে চর্চা করব। আপনার রাশি বা লগ্ন অনুযায়ী প্রথম স্থানে অবস্থান করছে বৃহস্পতি, দ্বিতীয় স্থানে অবস্থান করছে রবি ও শুক্র, তৃতীয় স্থানে বুধ অবস্থান করছে, পঞ্চম স্থানে অবস্থান করছে কেতু, দশম স্থানে শনি, একাদশ স্থানে রাহু এবং মঙ্গল আপনার দ্বাদশ স্থানে থাকলেও আপনার নিজের রাশিতে চলে যাবে। তাই প্রথমেই চলে আসব আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। বৃষ রাশি বা লগ্নের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য এই 6 মাস কেমন থাকবে? প্রথম ভাব আপনার ইমিউন সিস্টেমকে নির্দেশ করে, আর আপনার প্রথম ভাবের অধিপতি গ্রহ শুক্র যে বর্তমানে আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে, কিন্তু শুক্র তৃতীয় স্থানে প্রবেশ করবে, অর্থাৎ 7ই জুলাই থেকে 1 অগস্ট অবধি শুক্র কর্কট রাশিতে তৃতীয় স্থানে অবস্থান করবে। এই সময় শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট বেশি আপনাকে নজর রাখতে হবে, অনেক বেশি দৌড়োদৌড়ি করতে হতে পারে, ট্রাভেলিং বেশি হতে পারে, এর জন্য শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। 1 অগস্ট থেকে 25শে অগস্ট অবধি শুক্র আপনার চতুর্থ স্থান সিংহ রাশিতে অবস্থান করবে। এই সময় যাতে শরীর রিকভারি হবে সেই রকম যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কারণ শুক্র কেন্দ্রতে অবস্থান করবে। তারপর শুক্র ত্রিকোণ স্থানে আসবে, অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে 25শে অগস্ট, 19শে সেপ্টেম্বর অবধি সেখানে থাকবে। এখানে সবথেকে বড় কথা হচ্ছে 25শে অগাস্টের পর থেকে বাকি সময় আপনার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। এবারে আসবো বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকা, অর্থাৎ যারা স্টুডেন্ট রয়েছে, এই 6টা মাস বিদ্যা শিক্ষা কেমন থাকবে? পঞ্চম স্থান থেকে শিক্ষা বা বিদ্যাকে বিচার করা হয়। এখানে বর্তমান সময় কেতু বসে আছে, এই 6 মাস পঞ্চম স্থানেই কেতু থাকবে, কোনো পরিবর্তন হবে না। এবং আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম স্থানের অধিপতি গ্রহ বুধ বর্তমানে তৃতীয় স্থানে অবস্থান করছে, যেখানে কেতু বিরাজ করছে পঞ্চম স্থানে, ফলে মন বারবার ডাইভার্ট করাবে। অর্থাৎ কেতু যতদিন পর্যন্ত এখানে অবস্থান করবে পড়াশোনার ক্ষেত্রে মনকে বারবার ডাইভার্ট করাবে, অস্থিরতা তৈরি করবে। এছাড়া যেটা পড়াশোনা করছে বা যেটা নিয়ে পড়তে চাইছে সে ব্যাপারে ঠিকমতো স্যাটিসফাইড না হওয়া। তবে মধ্য অগাস্ট থেকে মধ্য অক্টোবর অবধি পড়াশোনার ক্ষেত্রে কিছুটা ভালো দেখা যেতে পারে, কারণ রবি পঞ্চম স্থানে থাকবে চতুর্থভাবে এবং বুধ ও শুক্র দুজনেই কিন্তু আপনার একসাথে গোচর করবে। তবুও আমি বলবো পঞ্চম স্থান কিন্তু মনকে ডাইভার্ট করে, মনকে স্টেবল করতে হবে এবং যে আমি মহা উপায়গুলো বলবো স্টুডেন্টদের কিন্তু সেগুলোকে নিয়মিত পালন করতে হবে। সেই জন্য এই ভিডিওর শেষে আমি আপনাদের মহা উপায় বলবো। পঞ্চম স্থান থেকে প্রেমকেও বিচার করা হয় এবং বর্তমান সময়ে কেতু আপনার পঞ্চম স্থানে অবস্থান করছে। সব কিছু ঠিক থাকা সত্ত্বেও সেখানে ত্রুটি বের করার কাজ কিন্তু কেতু করবে। আগেই বলেছি কেতু যে স্থানে অবস্থান করে সেই স্থানে ডিটাচমেন্ট তৈরি করে, কারণ কেতু হচ্ছে মাইন্ডলেস গ্রহ। কিন্তু এমনটা নয় যে সবসময় এরকম প্রেমের সম্পর্ক আপনাদের থাকবে। 1 অগাস্ট শুক্র প্রেমের কারক গ্রহ হয়ে চতুর্থ ভাব সিংহ রাশিতে প্রবেশ করবে। 1 অগাস্টের আগে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে বেশি খেয়াল রাখতে হবে। রাহুর দৃষ্টি পঞ্চম স্থানের ওপর সপ্তম দৃষ্টি রয়েছে, ফলে দুজনের মধ্যে রিলেশন নিয়ে কনফিউশন তৈরি করতে পারে। সব থেকে ভালো সময় অগাস্ট সেপ্টেম্বর মাস। এই 6টি মাসের মধ্যে যদি দেখা যায় আপনাদের দুজনের সম্পর্ক অ্যাভারেজ যাবে। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম স্থানকে নির্দেশ করে বিবাহ ও বিবাহিত জীবন। আর সপ্তম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল যে বর্তমানে দ্বাদশ স্থানে অবস্থান করলেও 13ই জুলাই আপনার নিজের রাশিতে অবস্থান করছে, ফলে তার সপ্তম দৃষ্টি সপ্তম স্থানের ওপর পড়বে। 13ই জুলাই থেকে 27শে অগাস্ট বৈবাহিক সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। যদি আগে কোনো সমস্যা থেকে থাকে বৈবাহিক জীবনে, এই সময় যথেষ্ট ভালো দেখা যাবে। বৈবাহিক জীবনের জন্য কিন্তু আপনার মধ্যে ক্রোধ থাকবে 13ই জুলাই থেকে 27শে অক্টোবর অবধি, কারণ মঙ্গল আপনার নিজের রাশিতে অবস্থান করবে, আপনার মধ্যে রাগ তৈরি করবে এবং হঠাৎ করে অ্যাগ্রেশন তৈরি হতে পারে। সে ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ এই অ্যাগ্রেশনের জন্য আপনাদের দুজনের মধ্যে সম্পর্কের অবনতি হতে পারে। তারপর আপনার সপ্তম স্থানের অধিপতি গ্রহ মঙ্গল দ্বিতীয়ভাবে অর্থাৎ মিথুন রাশিতে পরিবর্তন করবে 27শে অগস্ট থেকে 21শে অক্টোবর অবধি। এই সময় আপনার মুখের ভাষা, আপনার বাণী তার সাথে সাথে একদম তাড়াহুড়ো করে হঠাৎ করে কোনো কথা বলে ফেলবেন না, যেই জন্য আপনাদের বিবাহিত জীবনে কোনো ক্রাইসিস দেখা যেতে পারে। শনি বক্রী, তার দৃষ্টি সপ্তম ভাবের ওপর রয়েছে। 14ই নভেম্বরের আগে আপনাদের জীবনের মধ্যে জেদ, ছোট ছোট কথা নিয়ে তর্ক বিতর্ক করা হোক, সেটা সন্তানের ব্যাপারে হতে পারে, পরিবারের ব্যাপারে হতে পারে, বিশেষ করে 14ই নভেম্বরের আগে এই রকম স্থিতি সবথেকে বেশি দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল 21শে অক্টোবরে যখন কর্কট রাশিতে প্রবেশ করবে, এই সময় খেয়াল রাখবেন পরিবারের সাথে আবার আপনাদের যেন কোনো রকম সমস্যা না হয়। যেমনটা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের এক্সপেকটেশন রাখে, সেই অনুযায়ী ফুলফিল না হলে আপনাদের মধ্যে সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। ফলে তবে 21শে অক্টোবর অবধি এই বিষয়গুলোর ওপর নজর দিতে হবে, তারপর কিন্তু আপনাদের মধ্যে সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। ভাগ্যস্থানের কথা বললে নবম স্থান থেকে ভাগ্যকে বিচার করা হয়। ভাগ্যস্থানের অধিপতি গ্রহ শনি বর্তমানে আপনার কর্মভাব দশমভাবে অবস্থান করছে। শনি বক্রী অবস্থায় থাকবে। 13ই জুন থেকে 14ই নভেম্বর অবধি শনি নবম ভাবের ফল দেবে। ফলে আপনাদের ভাগ্য যথেষ্ট ভালো থাকবে, কারণ বৃহস্পতির দৃষ্টি এই 6 মাস নবম ভাবের ওপর রয়েছে, আপনার ভাগ্যস্থানের ওপর রয়েছে। কোনো পাপী গ্রহের প্রভাব ভাগ্যস্থানের ওপর নেই। শুভ দৃষ্টি নবম স্থানের ওপর থাকার জন্য শুক্র কর্কট রাশিতে প্রবেশ করলে তারও দৃষ্টি আপনার নবম স্থানের ওপর পড়বে। ফলে বৃষ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে। এবং বৃহস্পতির এই নবম দৃষ্টি পড়ার ফলে এই 6 মাসে আপনি যদি কোনো শুভ কাজ করাতে চান, কোনো বড় ইনভেস্টমেন্ট করতে চান, এই 6 মাস আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ হবে। অর্থাৎ যে কোনো কাজ, যে কোনো কিছু সিদ্ধান্ত বা কোনো কিছু পারচেস করা, এই সমস্ত কিছু 6 মাসের মধ্যে আপনার পক্ষে অত্যন্ত শুভ হবে। শনি ও দশমভাবে শশ নামক রাজযোগ তৈরি করেছে। কোনো পাপী গ্রহের দৃষ্টি কিন্তু ভাগ্যস্থানের ওপর নেই, ফলে ভাগ্য আপনার যথেষ্ট সুপ্রসন্ন থাকবে। এবারে আসবো সেই সব বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করেন। আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ হলো শনি। বর্তমান সময়ে দশম ভাবে শশ নামক রাজযোগ তৈরি করেছে। রবি 16ই অগাস্ট সিংহ রাশিতে প্রবেশ করলে তার দৃষ্টি দশম ভাবের ওপর পড়বে। এই সময় আপনার মধ্যে অনেক কনফিডেন্স বাড়বে, অনেক আবেগ থাকবে, চাকরি চেঞ্জ করার সম্ভাবনা এই সময় রয়েছে এবং যথেষ্ট ভালো রয়েছে। এই সময় আপনার কেরিয়ারের জন্য যথেষ্ট ভালো গ্রোথ থাকবে। তারপর রবি 16ই সেপ্টেম্বর থেকে 17ই অক্টোবর অবধি পঞ্চম স্থান অর্থাৎ কন্যা রাশিতে প্রবেশ করবে। এখানে বসে রবি একাদশ স্থানের ওপর দৃষ্টি দেবে। গভর্নমেন্ট জবের ক্ষেত্রে এই সময় যথেষ্ট ভালো। এই সময় আপনার ফিনান্সিয়াল ইমপ্রুভমেন্ট খুব ভালো থাকবে। যদি আপনি মনে করেন যে আপনার প্রমোশন কি হবে, তাহলে বলবো অগাস্ট থেকে মিডল অক্টোবর সময় কিন্তু প্রমোশনের জন্য যথেষ্ট ভালো। এই সময় আপনার অর্থের গ্রোথও যথেষ্ট ভালো থাকবে। দশমভাবে যেহেতু শশ নামক রাজযোগ তৈরি করে রয়েছে, ফলে আপনার কাজকর্ম যথেষ্ট ঠিক থাকবে এবং শনি আপনাকে কিছুটা জেদি তৈরি করতে পারে, কিন্তু কাজকর্মের ক্ষেত্রে এ ব্যাপারে কোনো সমস্যা তৈরি করবে না। বৃহস্পতি প্রথমভাবে বসে রয়েছে, পুরো 6 মাস এখানে থাকবে, ফলে প্রচুর পরিমাণে জ্ঞান আপনি আহরণ করবেন, নিজেকে আপডেট করবেন। শেয়ারের ক্ষেত্রেও যথেষ্ট ভালো ফল দেখা যাবে। এই 6 মাস রাহুর কোনো স্থান পরিবর্তন করছে না, ফলে শর্টকাটে যদি কোনো টাকা পয়সা রোজগার করতে চান বা ফাটকা ইনকাম করতে চাইছেন, তাহলে এই 6 মাস কিন্তু আপনাকে বেশ কিছু লাভ দিতে পারে। বৃষ রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে এই 6 মাস কিন্তু যথেষ্ট ভালো থাকবে, কিন্তু কিছু সময় কিছু খারাপ থাকতে পারে। 21শে অক্টোবর পর্যন্ত আপনাদের ব্যবসা প্রথম দিকে ডাউন দেখা যেতে পারে, ব্যবসা নিয়ে চিন্তা বা স্ট্রেস থাকতে পারে। তবে 21শে অক্টোবর থেকে পুরো ডিসেম্বর অবধি আপনার ব্যবসার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো গ্রোথ দেখা যাচ্ছে, কোনো পরিবর্তন দেখা যাচ্ছে এবং সেটা কিন্তু পজিটিভ দিক থেকে আপনার ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন যোগ লক্ষ্য করা যাচ্ছে। এতক্ষণ বৃষ রাশি বা লগ্ন নিয়ে আমি যে আলোচনা করলাম তা আপনাদের রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে এবং গ্রহদের গোচরের ওপর নির্ভর করে। আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান আলাদা, বর্তমানে যে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে সেটাও সবার থেকে আলাদা। আপনার হাতের গঠন, রেখা, সেখানে গ্রহের অবস্থান অথবা আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির vastu র অবস্থান, এগুলো সম্পর্কে কোনোটারই আমার কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে আমি এখানে যে আলোচনা করলাম তা আপনার জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। বৃষ রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক ও ফলো করবেন। এবং যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি বুধ কত তারিখে সিংহ রাশিতে প্রবেশ করবে। আপনাদের মধ্য থেকে যারা সঠিক উত্তর দেবেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। তবে আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে।
তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে আসবো এই 6 মাস আপনারা কি মহা উপায় পালন করবেন। প্রতিদিন নিয়ম করে শুক্রদেবের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহ শুক্রায় নামা 108 বার পাঠ করবেন। সেই সাথে প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করবেন। পাশাপাশি বুধের বীজ মন্ত্র পাঠ করবেন, ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহ বুধায় নামা, এবং গায়ত্রী মন্ত্র জপ করবেন। বুধের মন্ত্র 108 বার পাঠ করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন। নমস্কার।